Hello everyone, good morning. সকালবেলা দেখো ঘুম থেকে উঠলাম, উঠা খাওয়া দাওয়া বানায় লিছি। আজকে সকালে খাওয়াতে বানাইছি সুজি। অনেক দিন হয়েছে সুজি খাই না, তো ভাবলাম আজকে একটু সুজি বানাই। আর আজকে শনিবার, দক্ষ বাবারও কিন্তু আজকে কাজ নাই, আর ছেলেও কিন্তু স্কুলে যায় নাই আজকে, তো এর লাগে আস্তে ধীরে সব কিছু কাজকর্ম করতেছি। আর আজকে ঘুমে থেকে কিন্তু একটু লেট করে উঠছি। রোজ দিন কিন্তু লেট করে ওঠা হয় না, কারণ সকালে ওর পাপা কাজে যায়, ও স্কুলে যায়, তো তার লেগে। আর আজকে যেহেতু হ্যারও কাজ নাই আর ছেলের স্কুল নাই, তো তার লেগে কিন্তু একটু যাই না বুঝাই লেট করে উঠলাম। ওঠার পর খাওয়া দাওয়া বানাইছি, কাপড় টাপড় ছাইরা, তো তারপর এখন দেখো বাসি বিছনা উঠাইতে আইছি। যেহেতু ছোটো সোনা ঘুমের থেকে উঠে গেছে, আর আমি ওঠার একটু পরেই কিন্তু ওই উঠা যায়, তো তার লেগা বিছনা টিছনা সব কিছু গুছাই লইতেছি। আর তার মধ্যে ঠান্ডার দিন জানো তো, সকালবেলা একদমই উঠতে ইচ্ছা করে না, মন যায় যে আর একটু ঘুমায় থাকি, কিন্তু মনটা গেলেও তো হইব না, কারণ আমগো ঘরের বউ যেহেতু আমরা, আমগো এখন একটা সংসার হয়েছে, সংসারের কাজকর্ম তো করতেই লাগবো। বিয়ার আগের ব্যাপারটা আলাদা আছিল আর এখনের ব্যাপারটা আলাদা, তো তার লিগা ওই বিছনাটা উঠাইলাম। উঠাইয়া তারপর এদিকে দেখো এই বিছনাটার কম্বল টম্বলগুলা একটু রোদ্রে দিমু, তার লিগা কম্বল টম্বলগুলা বাইর করে লিতেছি। আর আমগো এখানে কম্বল রোদে দেওয়ার জায়গা তো একদমই নাই, বহুত অসুবিধা হয় জানো তো। তারপর দেখো মাথাটা আর একটু আশ্রয় লইতেছি, কারণ রাত্রেবেলা যে ঘুমাইছি না, চুলের মানে একদম পুরো জট লেগে গেছে, তার লেগে ভাবলাম একটু মাথাটারে আশ্রয় লই। আমি মাথা আশ্রাইতেছি আর ওইদিকে কিন্তু ছেলে খুব দুষ্টুমি করতেছে। হ্যাঁ, ঘরে থাকলে মানে সারাদিন আমার মুখটা চলতেই থাকে। তো ওই লাল কম্বলটাও মেলা দিয়ে এলাম বাইরে রোদ্রে, আর এখন এই কম্বলটাও চেয়ারের মধ্যে রোদ্রে দিতেছি। যেহেতু আমগো তো উঠান টুঠান নাই, টাউনে বাড়ি বুঝতেই পারো, একদম ছোট বাড়ি ছোট জায়গা, তো কি করুম, নিজে যা আছে তাতেই খুশি। সবের তো আর সব কিছু কপালে থাকে না। তো আমার বাড়ি ঘর কিন্তু অনেকই ছোট, আমার হাজব্যান্ড যেইভাবে থাকে আমিও হের লগে ওইভাবেই খুশি আছি। তো কপালে যদি থাকে কখনো বড় বাড়ি হওয়ার তো হইব, না হলে তো নাই। বড় বাড়ি থাকুক বা না থাকুক ওইটা কোনো মানে ব্যাপার না, কিন্তু নিজের হাজব্যান্ডটা ভালো হইতে লাগে। তো যাই হোক, আমি যেভাবে আছি তাতেই কিন্তু অনেক সুখী আছি। তারপর দেখো আজকে একটু মন গেল, যেহেতু কপালে টিপ নাই, কালকে রাতে ছোটো সোনা ফালাই দিছে, তো ভাবলাম যে থাক এখন আর টিপ লাগাবো না, একটু সিঁদুরের ফোঁটাই লাগাই লই। আর আমার একটা জানো তো, সিঁদুরের ফোঁটা লাগাই আমি রাখতে পারি না, নিজের হাতেই নিজে লেটায়া টেটায়া অবস্থা একদম শেষ করে ফেলে, কারণ ভুললেই যাই যে আজকে সিঁদুরের টিপ লাগাইছি। তো তারপর দেখো আজকে বহুত দিন পর কিন্তু অনেকগুলা জবা ফুল পাইছি। ঠান্ডার দিনে ফুল বেশি পাওয়া মানে ভাগ্যর ব্যাপার। তো যাই হোক, ফুল টুলগুলা সব কিছু লইলাম গুছাইয়া টুছাইয়া, আর এদিকে ঠাকুরের জায়গাটাও মুছুম, আর ফটো টটো ঠাকুরেরও স্নান টান করাই দিতেছি আর কি। তো স্নান টান কইরা সকাল সকাল যদি পূজাটা দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু বহুত ভালো লাগে।